ভার্সিটি কোনো পদক্ষেপ, পুলিশ আর রাত্রে 4:30 বাজে হোস্টেল থেকে উঠায় নিয়ে গেছিলো।
কারা উঠিয়ে নিছিল?
তো এই ভার্সিটি কিন্তু কোনো পদক্ষেপ নেয়নি। আমরা দেখছি যে অনেক ভার্সিটি তারা নিজেদের স্টুডেন্টের জন্য অনেক পদক্ষেপ নিছে, যে তাদেরকে তুলে নেওয়ার পরেও তাদেরকে ছাড়ানোর জন্য বিভিন্ন ধরনের পদক্ষেপ নিছে, কিন্তু আমাদের ভার্সিটি সেটা করে নাই। উল্টা আমাদের ভার্সিটি গেট না খুলে ওই দিকে আরো ঠেলে দিছে।
ঠিক আছে, আমরা 1 ঘন্টা সময় এখানে অপেক্ষা করছি, দেখি 4টার মধ্যে আমরা তাদের আলটিমেটাম দেওয়া হয়েছে যে আপনারা আমাদের জানাবেন, ঠিক আছে।
4টার মধ্যে
এখন তারা আমাদেরকে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করতেছে, কিন্তু আমরা কোনোভাবেই কনভিন্স হচ্ছি না।
তারা এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করতেছে,
এখন আমরা অপেক্ষা করছি, তারা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, যেমনটা ভাবে দিয়েছিল 18 তারিখে, যে জায়গায় ব্র্যাক ইউনিভার্সিটির মতো এবং ইস্ট ওয়েস্ট নর্থ সাউথ যেখানে ফ্যাকাল্টিরা বা উপাচার্য নিজে আমরা দেখেছি যে যেভাবে স্টুডেন্টদের সাপোর্ট করেছে এই আন্দোলনে আমাদের, সেখানে আমাদের এনডিইউবি সম্পূর্ণভাবে আমাদের এগেনস্টে ছিল, বিশেষ করে প্রক্টর, ঠিক আছে। তো আমরা যদি আমাদের এই নিরাপত্তাটা তাদের কাছ থেকে না পাই, তাহলে আমরা কিভাবে বিশ্বাস করবো যে আমরা আমাদের আগামীতেও কোনো একটা কিছু হলে আমাদের ভার্সিটি যে আমাদের শেল্টার দিবে বা আমাদের প্রোটেক্ট করবে, এটা কি আমাদের কোশ্চেন তাদের কাছে।
আমাদের সাহায্য করবে না।
এর জন্য আমরা বলছি যে আমরা এই প্রক্টরের আন্ডারে আমরা থাকতে চাই না, আমরা এই প্রক্টরকে কোনোভাবে বিলিভ করি না, তারা আমাদের কোনো সেফটি ইনশিওর করে না।
বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়াতে যখন স্ক্রিনশট বিভিন্ন কিছু পোস্ট করা হয়েছে, তখন এগুলা নিয়ে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে এরকম এরকম এভাবে বলা হয়েছে যে এইরকম ভাবে বান্ডেল করা হয়েছে যে আমাদের যারা যখন ক্যাম্পাস খুলবে তখন তাদেরকে হেনস্থ করা হবে বা বিভিন্ন পদক্ষেপ নেওয়া হবে।
হুমকি ধমকি দেওয়া হয়েছে, হুমকি ধমকি এই আন্দোলনে।
তো এরপরও কিন্তু আমরা থামি নাই, আমরা আন্দোলন চালিয়ে গেছি। এরপরে যা হলো যে তারা এগুলা তারা করতেই থাকলো, যে এরকম স্ক্রিনশট নেওয়া এর প্রতিদিনই চলতে থাকলো। তো এখন হচ্ছে তারা অনেকে বলা হইতেছে যে বিভিন্ন শিক্ষার্থীরা যারা হলে থাকে বা আবাসিক হলে থাকে যারা, তাদেরকে হেনস্থ করা হয়েছে পুলিশ দিয়ে, ছাত্রলীগ দিয়ে, তো অ্যারেস্ট করা হয়েছে, অ্যারেস্ট করছে ওদেরকে। কিন্তু এখানে বলা হইতেছে যে প্রক্টর নাকি ছাড়া হয়েছে, তাদেরকে ছাড়ানো হয়েছে প্রক্টর দিয়ে, কিন্তু প্রক্টরের এখানে কোনো ভূমিকাই নেই আসলে। আমাদের কিছু ফ্যাকাল্টি, কিছু আমাদের পিছনে অনেকেই যাদের হাত বাঁধা,
ঠিক,
আমাদেরকে রেস্ট্রিকশন করে যাবে, সেই জায়গায় আমাদের
তারা
সারা দেশের বিশ্ববিদ্যালয়গুলো আসলে এইখানে একাত্মতা প্রকাশ করেছে এবং
কিভাবে
হ্যাঁ হ্যাঁ
জি,
অনেক বিশ্ববিদ্যালয়গুলোতে আমরা দেখেছি যে শিক্ষার্থীদের সাথে শিক্ষকরা পর্যন্ত মাঠে নেমে আসছে।
জি জি জি,
কিন্তু আপনাদের ইউনিভার্সিটির এই প্রক্টরের এই নীতির কি কারণ হতে পারে?
সেটাই আমরা বুঝতেছি না। সেটার জন্যই
এটার জন্য
সেটা জবাব চাই
আমাদের তারা
আমরা এক দফা
আমরা।
তারা তারা তারা
এক দাবি,
সেবার জবাবের জন্য আমরা এক দফা দাবি দিচ্ছি,
আমাদেরকে মোরালিটি শিখাচ্ছে, কিন্তু তারা আমাদেরকে তারা আমাদের পাশে নেই, আমাদেরকে বিপদে ঠেলে দিতেছে।
হ্যাঁ,
তারা কিন্তু ভিতরে, আমরা যখন দরজা নক করি তখন কিন্তু তারা ভিতরে। আমরা গার্ডদেরকে যখন জিজ্ঞাসা করলাম যে গেট কেন খোলা হবে না, তখন তারা বলল যে প্রক্টরের নির্দেশ।
প্রক্টরের নির্দেশ, গেট খোলা যাবে না।
এমনকি যখন
আমাদেরকে হুমকি দেওয়া হয়েছে যে রেস্ট্রিকশন করে দেওয়া হবে, যাকে পাওয়া যাবে তাকে রেস্ট্রিকশন করে দেওয়া হবে।
রেস্ট্রিকশন করা যাবে যাতে আমরা এই আন্দোলনে অ্যাড না হই।
ক্যাম্পাস খোলার সাথে সাথে তাদেরকে ডাকা হবে, তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে, এরকম আমরা অনেক কথাবার্তা শুনতেছি। তো এই জন্য আমরা আমাদের অনেকগুলো দফা আছে আমাদের এইখানে অনেক, আমাদের যেমন হচ্ছে এইখান থেকে আমরা ক্যান্টিন থেকে খাবার নিয়ে ঢুকতে পারি না, হ্যাঁ আমরা ঢুকতে পারি না।
এগুলো পরে, এগুলো আমাদের
তো এইসব দাবিগুলো আমাদের বিভিন্ন ধরনের দাবি আছে।
সংলাপ হবে
এই দাবিগুলা প্রক্টর আমরা যখন সেফ ফিল করব, তখন আমরা এই দাবিগুলা বা বিভিন্ন যখন দাবি আছে, এটা পুরো পুরো NDUB, পুরো নটরডেম ইউনিভার্সিটির শিক্ষার্থীদের দাবি, এটা শুধু একজন দুইজনের দাবি না, এটা সকল শিক্ষার্থীদের দাবি যে এক দফা দাবি হচ্ছে আমাদের প্রক্টরকে রিজাইন করতে হবে এবং রিজাইন করার আগে তাকে জবাবদিহি করতে হবে আমাদের
আমাদের প্রক্টর চেঞ্জ হওয়ার পর আমরা আমাদের দাবিগুলো তুলে ধরব। সকল শিক্ষক, সকলের দাবি, সকল ছাত্র আন্দোলনের দাবি এটা।
কেন আমাদের আন্দোলনে
সাথে এরকম করলো কেন। তারপরে আমরা পদত্যাগপত্র গ্রহণ করব এবং ওই পদে নতুন কাউকে আনতে হবে যে আমাদেরকে সেফ ফিল করাবে বা আমাদেরকে আগলে রাখবে।
আপনারা তো সকাল থেকে আন্দোলন করছেন, বিশ্ববিদ্যালয় প্রশাসন কি বলছে আপনাদের এই ইয়ার প্রেক্ষিতে যদি একটু বলেন।
জি, একটু আপনি একটু সকাল থেকে
জি
বিশ্ববিদ্যালয় প্রশাসন এখন পর্যন্ত আপনারা তো তাদেরকে আহ্বান জানিয়েছেন পদত্যাগের,
যে
জি জি
তারা তার প্রতিক্রিয়ায় কি বলেছে সেটা একটু বলেন।
তারা আমাদের সাথে।
ক্যাম্পাসে প্রক্টর no more, no more. ক্যাম্পাসে প্রক্টর, ক্যাম্পাসে প্রক্টর, ক্যাম্পাসে প্রক্টর, ক্যাম্পাসে প্রক্টর, ক্যাম্পাসে প্রক্টর। দফা এক দাবি এক, দফা এক দাবি এক।
লেগেছে।